জয়নগরে তৈরি হবে মোয়া হাব। সোমবার থেকে শুরু ট্রেনিং। মোয়া মরশুমের পরেও পাওয়া যাবে মোয়া, জানালেন ব্যবসায়ীরা।
আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল জয়নগরে তৈরি হবে মোয়া হাব, জানিয়ে দীর্ঘ টালবাহানা শুরু হয়। অবশেষে দীর্ঘ টালবাহানার পর জয়নগরে শুরু হতে চলেছে মোয়া হাব। আগামী সোমবার থেকে শুরু হবে মোয়া তৈরির ট্রেনিং। রাজ্য খাদি দপ্তরের পক্ষ থেকে এই ট্রেনিং শুরু হবে। মোয়া হাব নিয়ে জটিলতা কেটে যাওয়ায় খুশি জয়নগরের মোয়া ব্যবসায়ীরা। তারা জানান, শীঘ্রই শুরু হবে মোয়া হাব। এই হাব শুরু হলে মোয়া মরশুমের পরও পাওয়া যাবে, আশাবাদী ব্যবসায়ীরা। মোয়া কমিটির এক্সিকিউটিভ মেম্বার গণেশ দাস বলেন, সম্প্রতি দপ্তরের উদ্যোগে একটি বৈঠক হয়েছে। সেখানে ঠিক হয় আগামী সোমবার থেকে মোয়া তৈরির ট্রেনিং শুরু হবে। আগামী কয়েকদিন ধরে চলবে এই ট্রেনিং। এতে মোয়া তৈরির উৎসর্গতা বাড়বে।
চোদ্দো তারিখ আমাদের মিটিং হয়েছে মহাবের, মানে মেশিন কীভাবে ইনস্টলড হবে এবং কবে থেকে ট্রেনিং হবে সেই ব্যাপারে। তা আগামী সোমবার আমাদের মেশিন ইনস্টল হওয়ার কথা আছে ওখানে। আর মঙ্গলবার থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে, সেটা হয়তো আগামী তিন দিন কিংবা এক সপ্তাহ ট্রেনিং চলবে। তারপরে আমাদের মানে মোয়া কীভাবে তৈরি হবে তার একটা ডেমো হবে। তারপরে মোটামুটি কবে সেটা আমাদের উদ্বোধন হবে, তারপরে আমরা মানে আমাদের এক্সিকিউটিভ যারা মেম্বার আছে তারাই ঠিক করবে।
সভাপতি রঞ্জিত কুমার ঘোষ বলেন, মোয়া হাব তৈরি হলে শীতের মরশুমের পরও মিলবে মোয়া।
মহাব তো অনেক দিন আগে থেকে হওয়ার কথা ছিল, সেটা এখন আমাদের সিজনের মুখে এসে গেছে। আমরা খুব চিন্তায় ছিলাম। তাই ইদানিং হঠাৎ খাদি থেকে এসছিলেন, জেলা খাদি থেকে এসে আমাদেরকে কালকে মিটিং হলো। কালকে মিটিং হওয়ার পরে সিদ্ধান্ত হলো যে সোমবার দিন থেকে যা যা জিনিসপত্র লাগার সব এসে গেছে, কিন্তু যিনি যে ইঞ্জিনিয়ার এইসবগুলো আমাদের সিস্টেমগুলো দেখিয়ে দেবেন বা ট্রেনিং দেবেন, তা আগামী সোমবার থেকে সেটা ঠিক হয়েছে। উনি আসছেন, আজকের আসছেন, এসে ওখানে থাকবেন, এক সপ্তাহ থাকবেন, থেকে মেশিনপত্রগুলো ভালো করে দিয়ে আমাদের ট্রেনিং ট্রেনিং দেওয়ার কথা হয়েছে।
Bureau report, news no man's land, Joynagar.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।